ये है जन्नत। সো হাই গাইস, এখন আমরা এসে গেছি sissu তে। sissu lake, লেকের জলটা পুরো বরফে জমে গেছে। হাই বন্ধুরা, আজ আমরা যাচ্ছি সোলাং ভ্যালি, sissu, atal tunnel এই সমস্ত কিছু কভার করতে। এবং আমাদের ড্রাইভার সাহেব এখানে এসে আমাদেরকে নামিয়ে দিল এবং বলল যে এখান থেকেই প্রয়োজনীয় সমস্ত ড্রেস ট্রেস শুজ এখান থেকে নিয়ে নিতে এবং অ্যাক্টিভিটিস কী কী করবো সেগুলো এখান থেকে সিলেক্ট করে নিতে। তো চলো দেখে নেওয়া যাক কী কী আমরা বেছে নিতে পারি। ये सब का प्राइस कितना बोला भैया?
সোলাং ভ্যালি atal tunnel যাওয়ার পথে রাস্তার ধারে এরকম অসংখ্য ছোট ছোট দোকান আপনারা দেখতে পারবেন, যেখান থেকে আপনারা খুব সহজেই বরফের জন্য পোশাক ভাড়া নিতে পারবেন। আমাদের বরফের পোশাকটি পড়েছিল 250 টাকা করে এবং তার সাথে আমরা দুটো গামবুটও সঙ্গে নিয়েছিলাম।
খুব ভোরে ভোরে আজকে আমরা যাত্রা শুরু করেছি, আর রাস্তায় অসাধারণ ভিউ।
আজকে আমাদের গন্তব্য হলো sissu, Rohtang Atal tunnel, Solang valley এ সমস্ত কিছু। তো প্রথমে আমরা আজকে sissu র উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং খুব ভোরে ভোরে আমাদের আজ যাত্রা শুরু হয়েছে। যাওয়ার পথে প্রথমেই আসবে আপনাদের atal tunnel, সোলাং ভ্যালি এ সমস্ত কিছু। আপনারা চাইলে প্রথমেও সেখানে অ্যাক্টিভিটিস করতে পারেন বা পরে যখন ফিরবেন তখনও সেখানে মনোরম পরিবেশ উপভোগ করতে পারেন। 1983 সালে রোহতাং পাসের নিচ দিয়ে একটা টানেলের ধারণা সরকারি মহলে তৈরি হয়। ভারতের উত্তরাঞ্চল, বিশেষ করে লাদাখ এবং লাহোল স্পিতি উপত্যকার দুর্গম এবং দুর্গমতম অংশে সড়ক সংযোগ প্রদানের স্বপ্ন নিয়ে এটি তৈরি হয়েছিল। প্রকল্পটি 2 দশকেরও বেশি সময় ধরে কাগজে কলমেই রয়ে গিয়েছিল, কারণ এর ব্যাপক পরিসর এবং চ্যালেঞ্জ। 2002 বছরে প্রকল্পটি আবার জীবিত হয় এবং ভারত সরকার এটিকে তখন সবুজ আলো দেয়।
বর্ডার রোড অর্গানাইজেশন, যেটি চ্যালেঞ্জিং ভূখণ্ডে রাস্তা তৈরিতে দক্ষতার জন্য পরিচিত, তাদের হাতে এই স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রাথমিকভাবে রোহতাং টানেল নামে পরিচিত অটল টানেলের নির্মাণ কাজ শুরু হয় 2010-এ। 9 কিলোমিটারেরও বেশি বিস্তৃত এই টানেলটি রোহতাং পাসের নিচে তৈরি করা হয়। প্রজেক্টটি ছিল সময় এবং প্রকৃতির বিরুদ্ধে একটা রেস, প্রচণ্ড ঠান্ডা, অধিক উচ্চতা এবং অস্থির ভূতত্ত্বের সাথে লড়াই করা। সুড়ঙ্গটি আজ মানুষের দৃঢ় সংকল্প এবং বুদ্ধিমত্তার প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। 2020 সালে এর কাজ শেষ হয়েছে। পাহাড় থেকে এই বিস্ময় খোদাই করতে এক দশকেরও বেশি নিরলস পরিশ্রম লেগেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটি উদ্বোধন করেছিলেন এবং প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সম্মানে অটল টানেলের নামকরণ করা হয়, যিনি এই প্রকল্পের কল্পনা করেছিলেন। অটল টানেল শুধু একটা প্রকৌশল বিস্ময় নয়, এটি লাদাখ এবং লাহোল স্পিতি উপত্যকার মানুষের জন্য একটা জীবনরেখা। এটি manali এবং কেলংয়ের মধ্যে ভ্রমণের সময় এবং দূরত্ব অনেক কমিয়ে দেয় এবং আরও কার্যকর এবং নিরাপদ রুট প্রদান করে। উন্নত নিরাপত্তা বৈশিষ্ট্যের সাথে সজ্জিত এটি অগ্রগতি ও সংযোগের একটা আলোকবর্তিকা। 10,000 ফুটেরও বেশি উঁচুতে দাঁড়িয়ে এটিকে বিশ্বের সর্বোচ্চ হাইওয়ে একক টিউব টানেল বানিয়েছে। এটা শুধু একটা টানেল নয়, এটা মানুষের স্থিতিস্থাপকতা এবং একটা স্বপ্নের শক্তির একটি প্রমাণ।
সো হাই গাইস, এখন আমরা এসে গেছি sissu তে এবং চারিদিকের অ্যাটমসফিয়ারটা অসাধারণ সুন্দর। চারিদিকে শুধু বরফ আর বরফ। এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসও হচ্ছে। দেখা যাক কি কি আমরা অ্যাক্টিভিটিস করি বা করতে পারি। ঠিক আছে, তো তোমাদেরকে চারিদিকের সিনারিগুলো একটু দেখাই। कितने का है भैया?
500।
500 पर पर्सन। तो क्या क्या कराएंगे? सिर्फ उस तरफ?
जिप लाइन से उधर बर्फ में ले जाएंगे और टाइम लिमिट नहीं है, जितना मर्जी आप खेलो, फिर आपने टिकट दिखाना, वापस ले आएंगे। और आने के अलग पैसे नहीं है, जाना आने का पैसा है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসো।
एक सेकंड, ये पकड़ो तो भैया।
প্রচণ্ড বরফ যখন থাকে তখন এখানে জিপলাইনের পাশাপাশি আরও অনেক রকম অ্যাক্টিভিটিস একই সাথে চলতে থাকে। জিপলাইনের ক্ষেত্রে ওরা আমাদের পার পার্সন 500 টাকা হিসেবে চার্জ করলো। এক্ষেত্রে ওরা জিপলাইন করে আমাদেরকে নদীর ওপারে নিয়ে যাবে এবং সেখানে আমরা আমাদের যতক্ষণ খুশি আনন্দ উপভোগ করে সময় কাটাতে পারবো। এক্ষেত্রে কোনো টাইম লিমিট নেই। আবার ফিরে আসার সময় ওদেরই এই জিপ লাইন দ্বারা নদীর এই পাশে ওরা আমাদেরকে নিয়ে আসবে। অবশেষে একটা রুদ্ধশ্বাস অ্যাডভেঞ্চারের পরে কিছুটা দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। তবে এই অ্যাক্টিভিটিসটি এতটাই রোমহর্ষক ছিল যে বলে বোঝানো যাবে না। আপনারা যদি sissu আসেন তাহলে অবশ্যই এ ধরনের অ্যাক্টিভিটিস উপভোগ করবেন, না হলে এর মজা কিছুতেই বুঝতে পারবেন না।
रुकना है ना इधर? हाँ, कुछ देर रुकना है।
এক্ষেত্রে বলে রাখি, জিপলাইনের সময় যে টিকিটটা আপনারা কাটছেন সেটি অবশ্যই যেন যত্ন করে পকেটে রেখে দেন, কারণ ফেরার সময় সেই টিকিট না হলে কিন্তু খুব অসুবিধায় পড়তে পারেন।
छोड़ दूँ मैं?
জিপলাইন থেকে নেমে আমরা চলে গেলাম বরফের মাঝখানে এবং যেখানে আমরা প্রচণ্ড লাফালাফি ঝাপাঝাপি করে খুব মজা করলাম আর উপভোগ করলাম চারপাশের মনোমুগ্ধকর করা অসাধারণ পরিবেশগুলো।
এখন আমরা উপরে যাচ্ছি এবং দেখছি যে উপরে কি আছে। একটা বড় ঝর্ণার কথা বললো, যে এই ঝর্ণাটা আছে এবং শিব ঠাকুরের কোনো মূর্তি টুর্তির একটা কথা জানালো। দেখি এখন উপরে গিয়ে বুঝবো কি আছে। কেমন মজা হচ্ছে বলো?
খুব মজা হচ্ছে, দারুণ। You should come here once.
চারিদিকে অ্যাটমসফিয়ারটা দেখাচ্ছি। ও what a place. এখন আমরা যাচ্ছি আরও উঁচুতে, দেখা যাক কি হয় আর আরও কি কি দেখতে পারি। এখন আমরা আরেকটু উপরের দিকে যাচ্ছি এবং উপরে একটা ঝর্ণার মতন আছে বললো যে, আর জলটা পুরো বরফ হয়ে গেছে। সেটাই দেখি, ফলে খুবই সুন্দর লাগে উপর থেকে দেখতে। এখন ওটাই দেখতে যাচ্ছি। আমাদের এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবে, যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও, আরও ভালো ভালো কন্টেন্ট তোমাদের সামনে আনতে পারি। তো চলো আমাদের সাথে এবং এনজয় করো sissu. তো ওপরে আর আমরা আর গেলাম না, কারণ অনেকটা হাঁটতে হবে এবং অনেকটা উঁচু দেখা যাচ্ছে। তো এখান থেকেও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি উপরের ওই ঝর্ণাগুলো, যেটা পুরো বরফের মধ্যে ফ্রিজ হয়ে গেছে। আমি ব্যাক করে দেখাচ্ছি ক্যামেরাটা। তো এখন আমরা একটু বরফের মধ্যে বসে পড়েছি, একটু রেস্ট নিতে বসলাম। ইচ্ছা ছিল উপরে যাওয়ার ওই ঝর্ণার ওখানে, কিন্তু ওটা অনেকটা উঁচুতে যেতে হবে পায়ে হেঁটে।
বসে বসে কিছুক্ষণ পাহাড়ের মনোরম দৃশ্য উপভোগ করার পরে অবশেষে আমরা নিচে নেমে এলাম। মন না চাইলেও উপায় নেই। নিচে নেমে জিপলাইন করে আবার আমরা ফিরে চলে গেলাম নদীর ওপারে।
তো আমরা এখন এখানে কিছু চা ম্যাগি খেতে আসলাম। এখানে ফাস্টফুডের অনেক অসংখ্য দোকান আছে, আর এখান থেকে তোমরা দেখতে পারবা যে কি কি আইটেমস তোমরা এখান থেকে খেতে পারবে। তো কিছুটা চায়ের স্বাদ গ্রহণ করা যাক।
অনেকদিন লাগবে,
ম্যাগির সাথে চা অসাধারণ তৃপ্তি এই পাহাড়ি পরিবেশে। কেমন লাগছে টেস্টটা?
খেয়ে নি আগে।
ও কেমন টেস্ট? হুম হুম হুম। এটা sissu lake, লেকের জলটা পুরো বরফে জমে গেছে, মনেই হচ্ছে না যে এখানে কোনো লেক বা কিছু অস্তিত্ব আছে। পুরো বরফ এবং বরফগুলো পুরো শক্ত। মানুষজন এটার উপর দিয়ে হাঁটাহাঁটি করছিল একটু আগে। এদিকে এদিকে কিনারে লেকের মধ্যে আরেকজন হাঁটতে চলে গেছে। প্রচন্ড শক্ত।
निकल भी नहीं सकते फिर उधर।
यहाँ পানি হ্যাঁ না?
नहीं, अभी अभी देखे थे तो पूरा ऑक्यूपाइड था, अभी अभी खाली हो गया।
আসো। এটা হচ্ছে <clears throat> sissu লেকের বিউটি, চারিদিকে দেখতে পাচ্ছ। চলো, কেমন মজা হইল?
দারুণ দারুণ, খুব ভালো মজা করলাম।
হ্যাঁ,
যত সময় কাটছে তত যেন আরো বেশি মায়াবী হয়ে উঠছে এই জায়গাটা। প্রিয়জনের সাথে এরম এক মনোরম পরিবেশে যেন নতুন প্রেমের অনুভূতি জাগছে। রূপম ইসলামের সেই গানটা মনে পড়ে যাচ্ছে, আরও একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়িয়ে আকাশের হাতছানিতে সাড়া দিতে থাকি।
সময় যেন এখানেই থেমে যায়, আমি আর তুমি যেন এভাবেই রয়ে যাই। ফিরে যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে তো হবেই, না হলে আবার আসবো কিভাবে? নতুন স্মৃতি ভরা অ্যালবাম সাজাতে কথা দিলাম, আবারও দেখা হবে নতুন আমেজে, নতুন ভাবে, কোনো এক নতুন ভোরের সাথে।